বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের জেরে প্রবল বর্ষণের সতর্কতা কলকাতা সহ বাংলার এই জেলাগুলিতে জারি হলো ভারী থেকে অতি ভারী বৃষ্টির হলুদ ও কমলা সতর্কতা। তো বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের জেরে কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির হলুদ ও কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই দুর্যোগ টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে হাওয়া অফিসের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রথযাত্রার আগে দুর্যোগের পূর্বাভাসের কথা গত মাসে জানিয়েছিল হাওয়া অফিস, আর সেই পূর্বাভাস মিলিয়েই জুলাইয়ের প্রথম সপ্তাহে কম বেশি বৃষ্টি হয়েই চলেছে। রাজ্যের কিছু জায়গায় দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টি হলেও একাধিক জায়গায় প্রবল বর্ষণের আশঙ্কা করা হয়েছে। আবহাওয়া দফতর জানিয়েছে, রাজ্যের অধিকাংশ জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, 2 বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায় শনিবার বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে আরও একটু নির্দিষ্ট করে বললে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের হলুদ সতর্কতা রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, 2 বর্ধমান, বীরভূম ও মুর্শিদাবাদে। এবং 6 জুলাই শনিবার মূলত হলুদ সতর্কতা জারি করা হয়েছে 2 24 পরগনা, 2 মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে আজ শনিবার 5 জেলায় লাল সতর্কতা। মূলত দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করা হয়েছে এবং উত্তর দিনাজপুরে আজ শনিবার রয়েছে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা। আজ শনিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে উত্তরবঙ্গের 5 জেলায়। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে এবং একইভাবে শনিবার হলুদ সতর্কতা থাকছে উত্তর দিনাজপুর জেলাতে। হাওয়া অফিসের তরফে জানানো হয়েছে, আগামী 10ই জুলাই অবধি ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কতা রয়েছে উত্তরবঙ্গের 6 জেলায়। রবিবার 7ই জুলাই রথের দিন বৃষ্টির পরিমাণ কমবে উত্তরবঙ্গের জেলাগুলিতে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের উপরের 6 জেলায়। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী সোমবার থেকে বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা কমবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি জেলায় ভারী বৃষ্টি চলবে। তো এই ছিল আবহাওয়া দফতরের দেওয়া লেটেস্ট আবহাওয়ার আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।